আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে পশুর হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাগলের হাট। তো এখানে বেশ কিছু ছাগল উঠেছে। তো আজকে আমি আপনাদেরকে ছাগলের বাজার দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আজকে হচ্ছে 24 তারিখ এপ্রিল মাস 2025। তো আজকে এই ছাগলগুলার কীরকম বাজার দর হচ্ছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা এক এক করে ছাগলগুলার কি জাত এবং হচ্ছে কত দাম সেগুলো বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে অবশ্যই ছাগলের বাজার দর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বড় ভাই, এগুলা কি জাতের? হ্যাঁ,
ইলে তো মনে করো যে দেশি।
দেশি। কয় পিস আছে?
হ্যাঁ,
কত পিস আনছেন আজকে?
কে তিনটে।
তিনটাই। কত দাম বলতিছে হাজারে?
ঠিক নাই, 12,000 13,000।
ঠিক নাই, 12,000 টাকা বলতিছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এখন দেখি বাজারের সাথে, এখন তো বাজার বেশি না হয় তো তাহলে দেখে বেচাই লাগবে।
মানে আপনার একটা চাওয়া আছে না যে এত হলে বিক্রি করব আমি,
এছাড়া দেখি আমি যদি লক্ষ টাকা চাই, লক্ষ টাকা যদি না হয়।
মানে আইডিয়া আপনার যে 15,000 16,000 হলে বেচে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন তিনটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল এবং হচ্ছে কিছু ক্রস আছে। এই তিনটার দাম হচ্ছে উনি 15,000 হলে বিক্রি করবে আর কি। আঙ্কেল, এর দাম বলে কত?
না, 13,000 দুইটা।
কত বলে এটা? 13,000। 13,000 দুই দাঁত। কত হলে বেচবেন?
কোন
কত হলে বেচবেন
কোন কত দিবে?
বলতেছি কাস্টমারে আপনাকে কত পর্যন্ত বলতেছে?
আপনি কত দিবেন? আমি তো হয়তো দিয়ে দেবো। আরে ভিডিও করতে কোন? ও 12,000 দিয়ে।
12,000 টাকা হলে আপনি এটা বিক্রি করবেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত হাটে কত টাকা বলছে?
যা বলছে সেটা ঠিক হয় নাকি?
আঙ্কেল, আপনার এখানে কি জাত এগুলা? কি
6,000 করছে, 6,000।
6,000 বলতেছে? ও,
আর এটা করছে 8,500।
8,500।
8,500 না? এখন পর্যন্ত হাটে কত টাকা উঠছে, মানে এর দাম?
8.5 করতে 6,000 করতে।
8.5 বলতেছে, 6,000 বলতেছে, মানে আপনি কত হলে বিক্রি করবেন?
9.5 10,
9.5 10,
6.5 7।
6.5 7। তো যাদের বাজেট এরকম আছে আপনারা এরকম খাসি বাচ্চা, এগুলো না খাসি বাচ্চা আপনারা কিনতে পারেন। এটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের হাট। হাট বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবার এবং হচ্ছে রবিবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট হয়। এখানে গরু ছাগলের হাট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাগল এসেছে, রাম ছাগল, আপনার তোতাপুরি ছাগলও আছে। তো আজকে হচ্ছে 24শে এপ্রিল। তো আমরা এই ছাগলগুলার দাম সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করছি, আসলে হাটে বাজার দর কেমন। আঙ্কেল, এটা কি আপনার? কত বলে দাম?